শ্যামলা গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় আজ শ্যামলা গ্রাম পঞ্চায়েতের ভুড়ি গ্রামে সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন ভুড়ি ও ফরফরি গ্রামের মানুষ এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসেছিলেন তাদের বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে। দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালের বিভিন্ন চিকিৎসকেরা এদিন রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন এবং রোগীদের বিভিন্ন সমস্যাও শোনেন। এদিন অর্থোপেডিক, সাধারণ অস্ত্রোপচার, গাইনোকোলজি এবং প্রসূতিবিদ্যা, চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা প্রভৃতি রোগের পরীক্ষা করা হয়। এছাড়াও চিকিৎসকেরা জানান, কোনো রোগী জরুরি অবস্থায় থাকলে তাকে সরাসরি হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করা হবে। আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল। তিনিও অন্যান্য রোগীদের মতো নিজের স্বাস্থ্য পরীক্ষা করান। এদিন শ্যামলা গ্রাম পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল জানান, শ্যামলা অঞ্চলে সাধারণ খেটে খাওয়া মানুষের বসবাস এবং এখানে যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো নেই। তাই সাধারণ মানুষের সুবিধার্থে শ্যামলা গ্রাম পঞ্চায়েত থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যাতে সাধারণ মানুষ চিকিৎসার ক্ষেত্রে সঠিক পরিষেবা পায়।
আমাদের এখানে আহ, দুর্গাপুর থেকে আইকিউ সিটি হসপিটালের ওনাদের সিএসআর অ্যাক্টিভিটিসের মধ্যে এগুলো পড়ে এবং আমাদের মধ্যে এখানে একজন প্রফেসর এসেছেন, ডক্টর অর্কপ্রভ দাস এবং ইন্দ্রাণী আহ, দত্ত ম্যাডাম, দুজন আছেন এখানে। বিশেষ করে বিভিন্ন রকম চেক আপগুলো তারা ওনারা করছেন এবং যে পেশেন্টের এখান থেকে, এই শিবির থেকে যাদের কোনো রকম অপারেশনের দরকার হলো, যারা যেতে পারে না, যেহেতু এগুলো আমাদের প্রত্যন্ত এলাকা, এখানে অনেক মানুষ যারা দুর্গাপুরের মতো হসপিটালে জায়গায় ট্রিটমেন্টে করাতে পারে না, আমরা চেয়েছিলাম, তাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল, ওনারা বলেছিলেন যে এখানে সব রকমভাবে আমরা যাব এবং আপনাদের ওখানে একটা শিবির করব। প্রথমে প্রাইমারি আমরা একটা দেখে নেব যে কেমন পেশেন্ট হচ্ছে, তারপর আমরা বড় করে এখানে একটা শিবির আমরা করব। তাই ওনারা এখানে আজকে এসছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা তার জন্য আইকিউ সিটি হসপিটাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো। বিশেষ করে জৈনুল আছে, আমাদের আরেক ভাই আছে, তারাও আমাদের এখানে বিভিন্ন রকমভাবে সাহায্য করেছে এই ক্যাম্পটাকে করার জন্য।
তিনি আরও জানান, আগামী দিনেও শ্যামলা অঞ্চলে বিভিন্ন জায়গায় এই ধরনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করে সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া হবে। ভুড়ি গ্রামবাসীরা জানান, আগামী দিনেও যাতে এই রকম স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, তাহলে তারা উপকৃত হবেন।
আমরা এই ভুড়ি গ্রামে শ্যামলা পঞ্চায়েতের মাননীয় যিনি প্রধান মহাশয় আছেন অসিত মণ্ডলের উদ্যোগে আমরা যে একটা স্বাস্থ্য শিবির, হেলথ ক্যাম্প করেছি, এই হেলথ ক্যাম্পে আমাদের ভালো সাড়া দিয়েছে। আমাদের পঞ্চাশে পঞ্চাশ ষাট জন রোগী অলরেডি দেখা হয়ে গেছে। এরপর আশা রাখছি যে আরও রোগী আসবে এখানে এবং দেখাবে। এনারা বলেছেন যারা ক্রিটিক্যাল রোগী তাদেরকে এখান থেকে গাড়ি করে নিয়ে যাবেন হসপিটালে এবং সেখানে নিয়ে গিয়ে সেখানে তারা চিকিৎসা করবেন, অপারেশন করবেন এবং তারা বাড়িতে আবার পৌঁছে দিয়ে যাবেন।
মেল করছে।
আর এই হাঁটুতে ব্যথা আছে।
দেখালেন?
না, দেখায়নি স্যার।
কি বলবেন আজকে যে এই ক্যাম্প হচ্ছে আপনার বাড়ির সামনে?
ক্যাম্প এমনি হচ্ছে, খুব ভালো আছে আমাদের, বারবার হলে খুব ভালো হয়।
এদিন ভুড়ি এবং ফরফরি গ্রামের অধিকাংশ মানুষ এই শিবিরে এসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। এদিন শ্যামলা গ্রাম পঞ্চায়েত প্রধানের এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসীরা। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট।